এলার আর আমি সেজদা দিলাম না, না দিয়া বরঞ্চ তারা দেখা বন্ধ করে পাশাটা ঘুরে খারুলি, আরে হালা, তুমি আমার বাড়িতে আমার লগে বেমার খাওয়া ভাত কিছু দিলা ইবলিস, তুমি আমার পাশা দেখাইতেছ, তুমি কি জানো যার লগে যার বাপ তার পাশা দেখলেও লাভ, তোমার গোয়াটা ঢুকাই দিলাম আমরা। বাইরে তো মাত্র 6 মাস। তাহলে তুমি যদি তোমার মুর্শিদকে আল্লাহ জানিয়া সেজদা দিতে পারো, তাহলে সেজদা কার করছো? আল্লাহকে না। এবার মূল হারাইলাম লাভ করতে পারলাম।
ওই আমি মূল হারাইলাম লাভ করতে এসে, দিলাম বাঙ্গা নাই বুঝাইতে সে, দিলাম বাঙ্গা নাই বুঝাইতে সে। আমি মূল হারাইলাম লাভ করতে এসে, জলই খোসা জলই পাশা, বরাবরই অমনি দশা। কামকা নিতে যাই না কষা, পাগল হারা হইলাম সেই দিশে রে মনা, হারা হইলাম সেই দিশে। আমি মূল হারাইলাম লাভ করতে এসে, আমি মূল হারাইলাম করতে এসে। কত চতুর ডেকে আনি সাধ্যের এই বাঙ্গা তরণী, কত চতুর ডেকে আনি সাধ্যের এই বাঙ্গা তরণী। সেই এক জায়গায় খোঁজ করতে অমনি আরেক জায়গায় যাই চষে রে মনা, আরেক জায়গায় যাই চষে। আমি মূল হারাইলাম লাভ করতে এসে, আমি মূল হারাইলাম লাভ করতে এসে। আপনার মতো সাধু মানুষরা যখন সামনে বইলে গান আয় না।
আমি তো আপনার কাছ থেকে আজকে শুনতেছি, আমরা নতুন, আমি তো আগে শুনি। আপনি গো মা আর মনেতে লুকিয়ে থাকি তোর কুলেতে, ডাকতে চাই শিশুর ডাক। মা আমারে দয়া করে শিশুর মতো করে রাখ। আবার বাইরে চর্চা করে, আমি কোনো চর্চা করি না।
লাস্টের একটা অন্তর আছে।
ওটা দেখেন মনে পড়বে।
হ্যাঁ, মনে পড়ছে। যেই চতুরের এই দেহ গঠন।
এ ধরো বাবা।
ধরো, ধরো, কথাটা ধরো।
যেই চতুরের দেহ গঠন, মাইনুদ্দিন ভান্ডারি তারে যদি পাইতাম এখন। যেই চতুরের এই দেহ গঠন, ওই পাগল তারে যদি পাইতাম এখন। ছাড়তাম তোরে মনের মতো, আমি ছাড়তাম তোরে মনের মতো। হারা হইতাম সেই দিশে রে আমি, হারা হইতাম সেই দিশে। আমি মূল হারাইলাম লাভ করতে এসে, আমি মূল হারাইলাম লাভ করতে এসে।
আরেক পদ আছে না? আরেকটা পদ আছে না?
আরেকটা।